স্বরচিত কবিতা। কবিতার নাম পার্শ্ব চিন্তা। যারা তোমার সফলতায় শুধু ঈর্ষা করে, দেখিও না কোনো পীড়িত তাদের তরে। জীবনভর তারা তোমার শত্রু হয়ে রবে, ছোবল দেবে যখনই তাদের সুযোগ হবে। ঈর্ষাকাতর মানুষগুলো এমনতরই হয়, তুমি যত সফল হবে ওদের তত ভয়। তোমার যখনই নিত্যদিনে জুটবে ভাত, ওদের তখন পড়বেই দেখো মাথায় হাত। তোমার সূর্য জ্বলবে যখন ওই মধ্য গগন, তখন ওদের আঁধারে ডুবে যাবার লগন। পায়ে পায়ে পা দিয়ে বাঁধাবে ওরা গোল, অনবরত পিটিয়ে যাবে তাল ছাড়া ঢোল। কবু ওদের জলসায় মধ্যমণি হইও না, দিলে কিছু উপহার হাত পেতে লইও না। ওদের তালে তাল দিলেই তোমার ক্ষতি, ভুল হলে জুটবে ভালে নানাবিধ দুর্গতি। ওদের থেকে দূরে সরে থাকাতেই মঙ্গল, তেমন হলে তবে তুমি বেছে নিও জঙ্গল। জঙ্গলে মঙ্গল আছে ওদের চেয়েও বেশ, ওদের কারণ ধ্বংস হয় যে সুষ্ঠু পরিবেশ।